শুনলাম নাকি আপনি বিয়েতে আসতে চাচ্ছিলেন না।
এ মইনা, তোকে এসব বলতে কে বলিছে? জানিস না নাকি ওর রাগ কেমন?
পানি খাওয়া দিছ?
কেন আপনাকে দিচ্ছি?
ধর শালা, হবে না।
ওগো কি হলো গো?
কি হলো জামাই?
তোরাও পারিস সত্যি, জানিস তো আর কি টারকি বোঝে না, ওর যা রাগ সারাদিন মনে আর খাবেই না।
কি হলো বোন, তুমি কোথায় উঠছো?
পুরুষের রাগ ভাঙাতে হবে না।
আমি তো সেরকম কিছুই বলিনি।
আজকে তোমার শালের বিয়ে, আর আজকে দিনে এভাবে রাগ করলে হয়? সকালকার খাবারটা খেয়ে লাও গা, একটু বাদ দিয়ে আবার বরযাত্রী চলে আসবে।
খাবো না আমি। আমি যে বাড়ির জামাই তার কোনো ভ্যালু আছে? আমাকে টিউবওয়েলের পানি খেতে দিছে।
দেখো দিনি, ও কি করে জানবে?
তা আপনারা জানেন না নাকি? আমি কি সবার পা ধরে ধরে গুলি বাড়াবো যে আমি টিউবওয়েলের পানি খাইনি? আমি এই বাড়ির জামাই, আমার একটা মান সম্মান নাই।
যা আবার হয়ে গেছে বাপ, ভুল আমাদেরই হয়েছে। চলো বাপ চলো, চারটি খেয়ে লাও গা।
খাবো না বলিস খাবো না, আমি এক কথার মানুষ, আমি এই বাড়ির জামাই।
আমি আর পাচ্ছি নি।
ও গো শোনো না, তুমি আর রাগ করে থাকো না।
এ আর শোন, বরযাত্রী আসার সময় হয়ে গেছে, কারোর জন্য খাতে যত কমতি না হয়।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে চাচা, ও আলি তোমাকে টেনশন করতে হবে না।
ওগো এই দেখো তোমার জামাইকে সামলাও গা।
কেন আবার কি হলো?
জানো না নাকি তোমার জামাই কেমন? আমার হাড় মাংস জলে পড়ে ছাই হয়ে গেল।
কেন এখন আবার কি ঝামেলা পাকালো?
একটু টিউবওয়েলের পানি দেওয়া হয়েছে বলে বাবু ফেলে পালিশ। বাবু টিউবওয়েলের পানি খাওয়া হবে না, বাবু কিনা পানি খাবে।
চুপ করো।
কি চুপ করবে? ওরকম জামাইকে কাপড় কাচা করে খুঁজতো। মা জামাই তুমি আসো বাবা আসো, চলো খেয়ে নাও গা।
ও গো চলো খেয়ে নাও গা।
লাও এবার কি করে সামলাবে সামলাও। জামাই রাগ করো না বাবা, রাগ করো না, তুমি তো জানো তোমার শাশুড়ির মাথা খারাপ, কি বলতে কি বলে ফেলেছে।
দেখি ছাড়েন, আজ আমাকে পৃথিবীর কেউ আটকাতে পারবে না। যে বাড়িতে জামাই সম্মান নাই সে বাড়িতে টলি নাই।
চলো চাচা, বরযাত্রী গাড়ি চলে এসছে।
হ্যাঁ? এখন আমি কি করবো? জামাইকে সামলাবো না বরযাত্রী সামলাবো? ওগো তুমি তার কাছে মতো দাঁড়িয়ে কি দেখছো? জামাইকে একটু বুঝে দেখো না।
বাপ আমার ভুল হয়ে গেছে, এবার মতো ক্ষমা করে দাও, আমি তোমার হাত ধরছি।
আর আর কি করছেন? ঠিক আছে, এবার মতন থেকে যাচ্ছি। এরপর আর কোনোদিন যদি অসম্মান হই তাহলে আমাকে পা ধরলেও আর আটকাতে পারবেন না।
আরে আরে কোথায় ঢুকছেন? আগে বরযাত্রী খাবে তারপর।
তোর এত বড় সাহস তুই আমাকে আটকাস? তুই জানিস আমি কে?
দেখেন ভাই, ফালতু আপনার সাথে ঝামেলা বিপদে জড়াচ্ছে আসেনি। বাড়ির মালিক বারণ করে দিছে, আপনাকে ভেতরে ঢুকতে দিতে পারবো না।
আরে আরে কি হয়েছে বাপ? কি হয়েছে গো?
আরে কিছু না চাচা, বলিছে এখন বরযাত্রী খাইছে, পরে ঢুকতে তার লিগে এরকম করছে। বাড়ির লোক একটু পরে খালি হয়।
আরে কাকে কি বলছো? এটা আমার বড় জামাই।
ও।